Welcome viewers, CCL অর্থাৎ চাইল্ড কেয়ার লিভ নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের এক বিশেষ পর্যবেক্ষণ। কি সেই বিশেষ পর্যবেক্ষণ? না, আমরা জানি CCL বা চাইল্ড কেয়ার লিভ এখন পর্যন্ত মহিলারা 730 দিন বা 2 বছরের ছুটি পেয়ে থাকেন এবং পুরুষদের ক্ষেত্রে সেই ছুটির সংখ্যা 30 দিন। কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এক শিক্ষকের দায়ের করা মামলার প্রেক্ষিতে এমন রায় দেওয়া হলো, কারণ সন্তানের দেখাশোনার জন্য মায়েদের সাথে সাথে পিতাদেরও সমান ভূমিকা বা গুরুত্ব রয়েছে। তাই সেই ক্ষেত্রে পুরুষরাও সমান CCL ছুটি পাওয়ার যোগ্য। এখন থেকে সেই পুরুষরাও সেই 730 দিন বা 2 বছরের ছুটি নিতে পারবেন সন্তান দেখাশোনার জন্য, অর্থাৎ চাইল্ড কেয়ার লিভ হিসেবে। যদিও এখনো পর্যন্ত শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তেমন কোনো নোটিফিকেশান বা অর্ডার পাস করা হয়নি। আজ মহামান্য কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যেন পুরুষরাও চাইল্ড কেয়ার লিভ বা CCL এর ক্ষেত্রে মহিলাদের সমান যেন ছুটি তারা পান। ধন্যবাদ।